পোস্টার দেওয়াল লিখন এখন বহু পুরনো, নতুন ট্রেন্ড তো চুলের ছাঁটে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রিয় দলের প্রতীক আঁকিয়ে ফেললেন মাথায়। আসন্ন লোকসভা নির্বাচন, বিভিন্ন পার্টির তরফ থেকে বিভিন্ন প্রার্থীরা সকাল থেকে রাত অবধি প্রচারে ব্যস্ত। প্রার্থীর সঙ্গে তাদের দলের কর্মীরাও দেওয়াল লিখন, পোস্টার, ব্যানার ও অন্যান্যভাবে প্রচার করে যাচ্ছে। তবে পিছিয়ে নেই সাধারণ মানুষ। সেলুনে মাথার চুল কাটতে এসে এক তৃণমূল ভক্ত মাথার চুলের মধ্যে আঁকলো সবুজ শিবিরের প্রতীক। জোড়া ফুল মাথায় নিয়েই এখন লোকসভা ভোট অবধি ঘুরবে সে। এটা প্রচারের নতুন রূপ। পার্টিকে ভালোবেসে সম্মান জানিয়েই তার এই প্রয়াস। তার স্বপ্ন হলো এই চুল কেটেই সে ভোটের সময় ঘুরবে দেশ, আর তখন সবাই তাকে তাকিয়ে দেখবে যে এরকমও চুল কাটা যায়।
ভোটের যে লোগোটা উনি ওনার পিছনে উনি যে করে দিতে, তো আমি চেষ্টা করলাম আজকে অল্প স্বল্প করে যে তুলে ধরার জন্য। উনি গ্রামে যাবেন কালকে, তো উনি গ্রামে গিয়ে উনি ভোটের প্রচার করবেন। তো সেই কারণে উনি চাইছিলেন যে একটা ওনার প্রিয় পার্টির যে সিম্বল একটা যেন ওনার সঙ্গে থাকুক।
ভালোবাসি, ইচ্ছা হলো ঘুরতে ইচ্ছা হলো। হ্যাঁ, অতটাই ভালোবাসি। আমি থাকি বাদামতলায়, বাড়ি যাবো মুর্শিদাবাদ, দেখাবো গ্রামে চুল কাটা মাথার পেছনে তৃণমূলে যেতেছি।
দেখতে তো ভালোই লাগছে, দাদার কাজও এমনি খুবই ভালো। এখানে আসি, সার্ভিস সব রকমই, হেয়ার কাট থেকে সব রকম সার্ভিসই খুব ভালো, আর খুব ভালোও লাগে দেখে। তো আরও ভালো লাগলো, একটা নতুনত্ব কাটিং হলো। ওই তো দিদির, আমাদের প্রিয় দিদির সিম্বল এঁকেছে। যাই হোক, সামনে ভোট আছে, এটা ইস্যু করে একটা নতুন ভালো একটা খবর পাওয়া গেল যে সবাই দিদির প্রিয়। দিদি যে হারে সবার দিকে দেখছে বা সবাইকে ভালোবাসে, তার জন্য দিদিকে সবাই ভালোবেসে তার সিম্বলটাকে আপন করে নিচ্ছে, এটাই মনে হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.